গীতা এলএলবিতে দেখা যায় গীতা হসপিটালে যেতে থাকে, তখন গীতার পিছু পিছু নানটাও আসে। এরপরে নানটাকে মৈত্রী ফোন করে আর বলতে থাকে, গীতা কোথায় গেছে? তখন নানটা বলতে থাকে, ও একটা হসপিটালের সামনে এসেছে আর আমিও ওর পিছু পিছু এসেছি। তখন মৈত্রী বলতে থাকে, হ্যাঁ তুমি ওর পিছু করো আর দেখো ওই হসপিটালের মধ্যেই হয়তো পাপ্পু আছে, এই জন্য গীতা গেছে, তুমি ওকে ফলো করতে থাকো আর পাপ্পুর খবর জানলে আমাকে জানিয়ে দেবে। এরপরেই দেখা যায় গীতা ডক্টরের সাথে কথা বলতে থাকে। ডক্টর বলতে থাকে, আপনার হাতে দুই দিন সময় আছে, দুই দিনের মধ্যে আপনার যা কিছু করার করতে হবে, দুই দিন আমরা সময় দিলাম আপনাকে। তখন গীতা বলতে থাকে, ঠিক আছে, thank you so much আমাকে দুই দিন সময় দেওয়ার জন্য, আমি দুই দিনের মধ্যেই সবটা বুঝে নেব। এরপরেই দেখা যায় গীতাকে একজন ফোন করে আর গীতা বলতে থাকে, হ্যালো, কে বলছেন? তখন অপর পাশ থেকে বলতে থাকে, আপনার পিছনে নানটা ফলো করতে আছে, আপনি যদি নানটাকে নানটার থেকে নিজেকে দূরত্ব রাখুন, নানটা যদি বুঝতে না পারে যে পাপ্পু ওই হসপিটালে আছে, নানটা যদি জানতে পারে যে পাপ্পু ওখানে আছে তাহলে না পাপ্পুকে মেরে ফেলবে। এই বলে ফোনটা রেখে দেয়। তখন গীতা বারবার চিৎকার করতে থাকে, হ্যালো হ্যালো, কে বলছেন, কে বলছেন? কিন্তু ফোনটা কেটে যায়। আর দেখা যায় যে লোকটা আর কেউ নয়, বড়বাবু ছিল। এরপরে গীতা বলতে থাকে, আশ্চর্য, কে ফোন করলো আমাকে? এর আগের দিনও আমাকে ফোন করে পাপ্পুর ঠিকানাটা জানিয়ে দিল, আবার আজকেও ফোন করে আমাকে সতর্ক করে দিল। আর সত্যিই কি নানটা এখানে আছে? আমাকে দেখতেই হবে। এরপরে গীতা বাহিরে আসে আর দেখতে পায় সত্যি নানটা সেখানে গীতাকে ফলো করছে। এরপরেই দেখা যায় মৈত্রী নানটাকে ফোন করে। নানটা ফোনটা ধরে বলতে থাকে, হ্যাঁ বলুন, কি বলছেন? তখন মৈত্রী বলতে থাকে, কি খবর, ওখানে কি গীতা আছে? তখন নানটা বলতে থাকে, প্রথমে তো দেখলাম ঢুকলো, কিন্তু এখন আর খুঁজে পাচ্ছি না। তখন মৈত্রী বলতে থাকে, খুঁজো, ভালো করে খুঁজো আর আমাকে ইনফরমেশন দাও। এই বলে ফোনটা রেখে দেয়। এরপরে নানটা গীতাকে খুঁজতে থাকে। ঠিক তখনই পিছন থেকে গীতা এসে নানটার মাথায় বাড়ি দিয়ে দেয়। তখন নানটা অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপরে দেখা যায় নানটার ফোনে বারবার ফোন আসতে আসতে লাগে। তখন গীতা ফোনটা রিসিভ করে আর মৈত্রী বলতে থাকে, কি খবর, ওইদিকে কি খবর? তখন গীতা বলতে থাকে, ফেউ লাগিয়ে কোনো লাভ হবে না, আমি আমি আপনার ফেউকে মেরে অজ্ঞান করে দিয়েছি, আপনি চাইলে হসপিটালে ভর্তিও করে দিতে পারি, বলুন হসপিটালে কি ভর্তি করে দেব? আপনি যতই চেষ্টা করুন না কেন আপনি পাপ্পুকে খুঁজে পাবেন না, আপনি সোজা ওকে দেখতে পাবেন হিয়ারিংয়ের ডেটের দিনে। তখন মৈত্রী বলতে থাকে, কি বলছেন আপনি? এরপরে গীতা ফোনটা রেখে দেয়। মৈত্রী বারবার হ্যালো হ্যালো করতে থাকে, কিন্তু গীতা ফোনটা রেখে দেওয়ায় ফোন গীতা বুঝতে পারে না। এরপরে মৈত্রী বলতে থাকে, তার মানে গীতা নান্টুকে পেয়ে গেছে আর নান্টুকে মেরে হসপিটালে ভর্তি করে দিয়েছে। কি যে করে না, এই নান্টুটাকেও তো আমি বুঝতে পারলাম না ও কীভাবে ধরা পড়ে গেল।
কিন্তু আমাকে, আমার তো পাপ্পুকে চাই, তাই না? যেভাবেই হোক আমাকে পাপ্পুকে তো খুঁজে বের করতেই হবে। এদিকে দেখা যায় মুখার্জি বাড়িতে সবাই মিলে একসাথে বসে ডাইনিংয়ে খাচ্ছিল। ঠিক তখনই প্রলয় বলতে থাকে, আমার বাড়িটা কেমন যেন একটা লাগছে, মনে হচ্ছে একটা যক্ষপুরী, আর সেই যক্ষপুরীতে আমার দাদা মনে হচ্ছে পাহারা দিচ্ছে আর সেনাপতি হয়ে পাহারা দিচ্ছে। তখন অগ্নিজিৎ বলতে থাকে, তুই কি বলতে চাচ্ছিস? তখন প্রলয় বলতে থাকে, আমি বলতে চাচ্ছি যে বাড়ির বউটা বাড়ির বউতে নেই, বাড়ির বউটা বাড়িতে নেই, আর তাতে কারো কোনো মাথা ব্যথা নেই। তার মানে কি হলো যে বাড়িটা আদালত বানিয়ে একজনের পক্ষে রায় দেওয়া হলো, আরেকজনের পক্ষে শোনার কোনো আদালতই নেই, তাই না? ঠিক তখনই অগ্নিজিৎ বলতে থাকে, তুই যদি এভাবে কথা বলিস তাহলে কিন্তু আমি খাবার টেবিল থেকে উঠে যেতে বাধ্য হব। তখন রাখা বলতে থাকে, প্লিজ তুমি কথা বলো না, একটু খেয়ে নাও, দাদার শরীর তো ভালো নয়। তখন প্রলয় বলতে থাকে, কেন চুপ করব বলো, কেন চুপ করব? ওই বাড়ি, আমাদের বাড়ির বউটার পাশে কেউ দাঁড়ালো না, কেউ দাঁড়ালো না আমাদের বাড়ির বউটার পাশে। আর আমি কি বলছি জানো অগ্নিজিৎ মুখার্জি, তুমি কিন্তু কেসটা হারবে, তুমি কিন্তু কেসটা হারবে। ঠিক পনেরো দিনের মাথায় গীতা তোমার মুখের উপরে পেপারসগুলো ছুঁড়ে ফেলে দেবে, বুঝতে পেরেছো? আর ও এটাও প্রমাণ করে দেবে যে ওর কোনো বিষ্ণুদেবের সাথে সম্পর্ক নেই, আর এটা ছিল সবটাই চক্রান্ত। তখন অগ্নিজিৎ রেগে যায় আর বলতে থাকে, প্রলয় আমাকে কিছু বোঝাতে আসিস না, আমাকে এগুলো বোঝাতে আসিস না। গীতা প্রথম বসটা, ওকে আমার আমার থেকে ভালো কেউ চিনতে পারবে না। তখন মেহেক রেগে যায় আর বলতে থাকে, এটা হতে পারে না, আমি এটা বিশ্বাস করি না, গীতা বৌদি কখনো এরকম করতে পারে না। তখন অগ্নিজিৎ বলতে থাকে, তুমি ছোট, ছোটর মতো থাকো, তুমি এত কথা বলছো কেন, তুমি এত কথা বলবে না। তখন মেহেক বলতে থাকে, হ্যাঁ আমি বলছি তো গীতা বৌদি চরিত্রহীন নয়। তখন বন্নি বলতে থাকে, হ্যাঁ মেহেক তুমি এত কথা বলছো কেন, তুমি কথা বলছো কেন এত, তুমি তো ছোট, ছোটর মতো থাকো। তখন মেহেক বলতে থাকে, হ্যাঁ বাবা আমি জানি আমি ছোট, কিন্তু আমি যা বলছি সবটাই তো ঠিক, তাই না? আমি বলছি ওই মৈত্রী বলে লোক মেয়েটাই পাপ্পুকে তুলে নিয়ে গেছিল, বিষ্ণুদেব তুলে নিয়ে। তখন অগ্নিজিৎ বলতে থাকে, তোমার পাকা পাকা কথার জন্যই ওই বিষ্ণুদেব বেল পেয়ে গেছে, আমি না হলে তো সেই দিনই জিতে যেতাম, তাই না? তখন মেহেক রেগে যায় আর বলতে থাকে, আমি বললাম তো আমি মিথ্যা কথা বলিনি, আমি দেখেছি মৈত্রী নিয়ে গিয়েছিল পাপ্পুকে। ঠিক তখনই ঈশা বলতে থাকে, মেহেক তুই এভাবে কথা বলতে পারিস না, তুই এভাবে কথা বলছিস কেন বাড়ির সবার সামনে?
এরপরে গিনি বলতে থাকে, বাবা আপনি এই কেসটা যেদিন হিয়ারিং হবে সেই দিনই গীতাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবেন, আমি আপনার পাশে থাকবো। ঠিক তখনই সেখানে ঠিক তখনই সেখানে স্বস্তিক আসে আর বলতে থাকে, না গীতাও কোথাও যাবে না, কোথাও যাবে না গীতা। যতক্ষণ না প্রমাণ হচ্ছে যে গীতা আমাকে ভালো না বেসে অন্য কোনো পরপুরুষকে ভালোবাসে, ততক্ষণ গীতা কোথাও যাবে না, এ বাড়িতেই থাকবে। তখন আর যদিও ওকে বের করে দেওয়া হয় তাহলে ওর পাশে ছায়ার মতো আমি থাকবো। তখন বন্নি বলতে থাকে, কি বলছিস তুই, হ্যাঁ কি বলছিস, এভাবে কথা বলছিস কেন তুই? তখন ইলিন বলতে থাকে, বলবেই তো, কারণ ও তো গীতা বৌদিকে ভালোবাসে তাই না? ও তো ও যদি গীতার বৌদির পাশে না দাঁড়ায় তাহলে কে দাঁড়াবে বলো? তখন মেহেক বলতে থাকে, ছোটদা তুই কিন্তু কোনোভাবেই গীতা বৌদির হাত ছাড়িস না, হ্যাঁ তুই কিন্তু গীতা বৌদিকে কখনোই ছাড়িস না, তুই গীতা বৌদির জায়গাটা অন্য কাউকে আসতে দিস না। ঠিক তখনই অগ্নিজিৎ বলতে থাকে, এক মিনিট এক মিনিট, আমি জানি যে আমার সন্তান আমার কথা অগ্রাহ্য করবে না, আমার সন্তানের উপরে আমার অনেকটা বিশ্বাস আছে। আর গীতা।